ম্যাডাম, এই যে নিখোঁজের খোঁজে আন্দোলন চলছে, এই আন্দোলনে আপনাদের অনুভূতি যদি একটু বলতেন।
কি প্রশ্ন করেন এগুলো? হ্যাঁ, সবসময় একই প্রশ্ন করতে হবে? কোনো কিছু হলে একই প্রশ্ন, কি অনুভূতি কি অনুভূতি? আমরা এখানে অনুভূতি প্রকাশ করতে আসিনি, আমরা এসেছি এখানে প্রতিবাদ করতে। এই দেশের যে মানুষগুলো নিখোঁজ হয়েছে তাদেরকে আমরা ফিরে পেতে চাই। কত নির্ঘুম রাত কাটালে আমরা আমাদের প্রিয়জনদের খুঁজে পাবো বলতে পারেন? আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব, আমাদের আন্দোলন চালিয়ে যাব।
দেখুন, আমরা তো এখানে শুধু আনিসের জন্য আসিনি। আমরা এখানে যারা এসছি তারা সবার কোনো না কোনো প্রিয়জন হারিয়ে গেছে। আমরা কর্তৃপক্ষের কাছে এখন জবাব চাই। হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন?
এক মিনিট, এক মিনিট।
আবারও আপনার অনুভূতির কথা জানতে চাইছেন।
ম্যাডাম, শুনলাম আপনি শাহবাগের আন্দোলনে গেছেন।
আমি বারবার বলছি,
আপনি কাইন্ডলি ওখান থেকে তাড়াতাড়ি চলে আসেন।
কেন চলে আসবো? আন্দোলন করা কি অপরাধ?
না তা না, কিন্তু আপনি যে ওখানে গেছেন সেটা তো আমাকে ইনফর্ম করে যাননি।
আপনাকে কেন বলতে হবে আমার?
ম্যাডাম, আমাদের তো অনেক প্রোটোকল মেনটেন করে চলতে হয়। তাছাড়া আপনি যেখানে আছেন সেখানে তো কোনো সিকিউরিটি নেই, আর আপনার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে সমস্ত দোষ তো আমার ঘাড়ে এসে চাপবে। প্লিজ বোঝার চেষ্টা করুন।
আমার বোঝার কিছু নেই, যা বোঝার আপনি বোঝেন। এটা একটা স্বাধীন দেশ, আমার যখন খুশি যেখানে খুশি আমি যাব, এবং আপনি এই ব্যাপারে বলার কেউ নন।
খুঁজে বের করবার জন্য
আপনার দায়িত্ব জনগণকে প্রোটেক্ট করা, নিরাপত্তা দেয়া।
যারা আছে তাদেরকে আমাদের চাপ দিতে হবে।
ওই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনি ঠিকমতো পালন করুন।
আপনারাই একমাত্র পারবেন। আপনারা সংবাদের মাধ্যমে কিন্তু এই চাপটা প্রয়োগ করতে পারবেন যদি একটু সহায়তা করেন।
আনিস শুধু আমার বিজনেস পার্টনার নয়, আমরা ঘনিষ্ঠ বন্ধু। আমি যেই মুহূর্তে জানলাম যে আনিস নমিনেশন পেয়েছে, আমি যে কি প্রচণ্ড খুশি হয়েছি সেটা বলার বাইরে। আনিস দেশের সম্পদ। আনিসের মতো একজন ব্রিলিয়ান্ট বিজনেসম্যান, শার্প বিজনেসম্যান দেশের পলিটিক্সে খুবই প্রয়োজন। আমার বিশ্বাস সরকার যে কোনোভাবেই হোক অতি দ্রুত আনিসকে খুঁজে বের করবে। আমরা সবাই জানি বর্তমান সরকার জিরো টলারেন্স, কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। তবে আনিসের মতো মানুষ যদি হারিয়ে যায় তাহলে অনেক বিরাট প্রশ্ন জাগবে দেশের ভাবমূর্তি নিয়ে।
Thank you, thank you very much.
Well done, Mister Anis.
Thank you.
বসেন।
প্লিজ.
এটা কি করলা তুমি? তুমি পলিটিক্সের ঝামেলা জড়াইতে গেলা কি জন্য? তাও আবার বিরোধী দল? সরকারি দল হয়তো বুঝতাম যে টেন্ডার মেন্ডার পাইতে সুবিধা হবে। তুমি যে এখন বিরোধী দলের সঙ্গে যোগ হইতেছো, ব্যবসাতে সবকিছু বন্ধ হয়ে যাবো, ব্লক হয়ে যাবে, এটা একবার চিন্তা করে দেখছো তুমি?
শাহেদ, আমি বিজনেসটা ভালো বুঝি।
সেটা বোঝো, কিন্তু এত বড় একটা ডিসিশন তুমি নিলা, আমার একবার জানাইছো তুমি? আমার সঙ্গে ডিসকাস করতে পারত না? আমি তোমার পার্টনার না? আর তোমার মতো বুঝদার বিজনেসম্যান এত বড় একটা ভুল কেমনে করে আমি বুঝি না।
কিছু কিছু ভুল সঠিক গন্তব্যে নিয়ে যায়। I guess you know I am a pretty good strategist and I have been doing this since day one of our business, right?
ইংলিশে যখন বলছো তাহলে ঠিকই হবে, কিন্তু তার মানে কি জানিস তুমি ব্যবসায় যা ইচ্ছা তাই করবা?
তুমি যদি আমার সঙ্গে কমফোর্টেবল না হও, you are free to go. I can handle my own business.
মানে?